এ বাবাজি, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আপনাকে বাস্তব শোনাচ্ছি। যেদিন আপনি এমএ পাস করেছেন, ডবল এমএ করেছেন, চাকরির কল এসেছে, ওদিন মৌল সাহেবের কাছে 50টা টাকা দিয়ে, হুজুর একটু দোয়া করবেন, চাকরিটা আমার হয়ে যাচ্ছে, ব্যাস শুকনো কেঁদে 50 টাকা দিলেন। হুজুর বললে আল্লাহ দাও, বলছে যখন 50 টাকা পেয়েছি দাও। হ্যাঁ বলেন, মসজিদে নামাজ পড়ে কেঁদেছেন, মসজিদ থেকে যাবার সময় বুড়ো পীরের মাজার ছিল, ওখানে 2 টাকা ছুঁড়েছেন, বাবা দেখো বাবা 2 টাকা লাও, ফকিরকে 2 টাকা দিয়ে সবাইকে দিয়েছে। হ্যাঁ বলেন, যেদিন চাকরিটা পেয়ে গেছে, যেদিন প্রথম চাকরিতে জয়েন দিয়েছে আর চাকরিতে জয়েন করে বাড়ি ফিরেছে, এসে দেখে বাড়িতে দুটো কুত্তা আগে থেকে বসে আছে, হ্যাট কোট স্যুট বুট পরে, চোখে চশমা দিয়ে। যেমনি আপনি বাড়ি ঢুকেছেন, হ্যালো স্যার ভালো আছেন? বললে হ্যাঁ। এ কুত্তা কুত্তার ভাষা বোঝে? বললে হ্যাঁ। বলে কি ব্যাপার এখানে? বলে স্যার আপনার কাছে এসেছি, সত্যি আপনি বুদ্ধিমান, আপনি ব্রিলিয়ান্ট, আপনার তকদির খুব ভালো, আপনার মতো ছেলে আছে কজন গোকন্যায়? বলছে হ্যাঁ। কুত্তার ভাষা কুত্তা বুঝছে, বোঝেন নাই? তা হঠাৎ কি ব্যাপার? বলছে শুনুন, আপনি জ্ঞানী মানুষ, আপনার বোঝানো লাগবে না, মানুষের হায়াত মৌতের কোনো গ্যারান্টি নেই, তাই একটা জীবন বীমা করে রাখুন। কি করে রাখুন? এতদিনে কুত্তাগুলো কোথায় ছিল? ভাগাড়ে। হ্যাঁ না বলেন? 30 বছর ধরে মৌলবি বুঝাতে পারলো না, আলেম বুঝাতে পারলো না, ইমাম বুঝাতে পারলো না, বুজুর্গরা বুঝাতে পারলো না, কারণ কুত্তা মানুষের ভাষা বোঝে না। ও কুত্তা এসে বুঝিয়েছে, কুত্তা টুক করে বুঝে গেছে, খাচ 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 করে লিখে দিয়েছে। আর বলে শুনুন, আপনার 7,000 টাকা বেতন তো, 50,000 বিবি বাচ্চাকে দেবেন, আর 10,000 করে আপনি জমা রাখবেন, 20 বছর পরে আপনার টাকাটা 15 লাখ টাকা একসঙ্গে পাবেন, আপনার ছেলে মেয়েদের ভবিষ্যৎ হবে। বলে হ্যাঁ ঠিক বলেছেন, লিখে দিয়েছে। দিয়েছে না দেয় নাই? একটা শিক্ষিত মানুষের নাম বলুন, একটা চাকরিজীবীর নাম বলুন, যাদের প্রভিডেন্ট ফান্ড কিংবা তাদের এলআইসি নাই। একটা নাই, সবার আছে। হ্যাঁ না না? জোরে বলুন, হ্যাঁ না না? সবার আছে। এই বাবা এদিকে তাকান, এদিকে তাকান, আমার দিকে তাকান। মালের জাকাত মানে কি? মালের পায়খানা। মালের জাকাত মানে কি? মালের পায়খানা। কি জি? মালের পায়খানার নাম হলো মালের জাকাত। বুঝেছেন? suder taka মানে কি? পায়খানা। suder taka মানে কি? জোরে বলেন, কথা বলেন, পায়খানা। আপনি একটা এলআইসি করে দিয়ে গেলেন, জীবন বীমা, হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে যদি মরে যান, আপনার ছেলেরা পাবে 20 লক্ষ টাকা। কি টাকা? পায়খানা। আপনি মাস্টার হেগে রেখে গেলেন যে আমি কুত্তা হেগে যাচ্ছি, কুত্তার বাচ্চারা খাবে।
আর আমার দাওয়াত হবে? আর হবে না। এরকম কুত্তা যারা আছে তারা আমাকে দাওয়াত দেবে? ওই বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজন সুধী মানুষরা, আপনি বাপ না কুত্তা? এইরকম বাপকে ছেলেরা মারবে? ওরা মরে গেলে বলবে বেঁচে গেছি, কুত্তাটা ঘর খালি করেছে, একটা ঘর পেয়ে গেছি, তারা মাল। ওই বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, শুনে রেখে দেন, মমিনের জন্য জলসা, মমিনের জন্য দরুদ, মমিনের জন্য নামাজ, মমিনের জন্য মিলাদ, মমিনের জন্য কুলখানি, মমিনের জন্য কলমাখানি, মমিনের জন্য চল্লিশে, মমিনের জন্য চাহারাম, মমিনের জন্য দোয়া, কুত্তার জন্য না। কথা মনে থাকবেন ইনশাআল্লাহ। কুত্তার নমুনা কি বললাম বলো? নিজে খেয়ে হেগে রেখে গেছে ছেলের জন্য খাবি, প্রথম কথা। দ্বিতীয় কথা, কোন মানুষের কাপড়ে ছেলের পায়খানা লেগেছে, তাহলে এইটুকু কাপড় ধুইলে পাক হয়ে যাবে না গোটা কাপড়? যেটুকু লেগেছে ওইটুকু ধুইতে আমার গোটা জামাটা? জোরে বলে কথা বলে, এইটুকু ধুলেই হয়ে যাবে। এখন এই জামাটা পায়খানা লেগেছে, ধুইতে হবে, পরিষ্কার করতে হবে। পেচ্ছাপের ড্রেনের কাছে বসে পেচ্ছাপের ড্রেনে ধুইছে। কোথায় ধুইছে? জোরে বলেন, আরো জোরে বলেন। পেচ্ছাপের ড্রেনে বসে যদি পায়খানা ধোয়, জামাটা পাক হবে? জোরে বলেন, পাক হবে? আরে কথা বলে না, পাক হবে? হবে না। তো আপনি মাস্টারি চাকরি শেষ করে প্রভিডেন্টের টাকা পেয়ে এই suder taka নিয়ে হজে গেছেন, আপনি হাজি হবেন? আপনার ছবার হজ করার পরে দেশের লোকে বলবে ছক্কা হাজি, আর কবরে ফেরেশতা বলে বাঁশ ঠেসে তেল দিয়ে বসে আছে, ছক্কা ছুটিয়ে দেবো খালি কবরে হয়। ওই বাবাজি, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, ঠান্ডা মাথায় ভাবেন, শুয়োর বিক্রি করা হারাম, শুয়োরের ব্যবসা করা হারাম, শুয়োরের বেচে টাকা খাওয়াটাও, জোরে বলেন, তো suder taka হারাম, আর suder taka নিয়ে হজ করা হারাম। জোরে বলেন, কথা বলেন না কেন আপনারা? এইরকম চাকরির টাকা নিয়ে হজে যায়, আর এরা গিয়ে তকবীর দেয়, না না তকবীর, হুজ্জাজে কেরাম। ফেরেশতা বলছে ওরে হারাম, কাকে বলছিস হুজ্জাজে কেরাম? তোমাকে তো বলা হয়েছিল হালাল টাকা দিয়ে যেতে। মাস্টারি শেষ করে ছেলে দুটোর বিয়ে দিয়ে, মেয়ে দুটোর বিয়ে দিয়ে, ছেলের ফোনের টাকা নিয়ে এরপরে মাল হজে যাচ্ছ।
খবিশ কোথাকার। একজন মাস্টার, একজন ডাক্তার, একজন শিক্ষিত লোকের নাম বলুন যে চাকরি পাওয়ার পরে প্রথম রাতে ডুকরে কেঁদে বলেছে, আল্লাহ তুই মাথায় বুদ্ধি না দিলে আমাকে রিক্সা চালাতে হতো, জীবনে কোনোদিন কলম চালাতে পারতাম না। তুই চোখে জ্যোতি না দিলে আমাকে ফুটপাতে ভিক্ষা করে খেতে হতো, স্কুল কলেজে যেতে পারতাম না। তুই সুস্থ শরীর না দিলে আমাকে কোমরে কাপড় বেঁধে হাতে লাঠি নিয়ে লোকের দুয়ারে ঘুরতে হতো, আমি কোনোদিন কলেজে পড়তে পারতাম না। তুই যদি আমাকে দক্ষতা যোগ্যতা না দিতিস তো লেখাপড়া শিখেও রাস্তায় টোটো চালাতে হতো। ভাই চা খাওয়াবেন না, আমি দোয়া করবো এক্ষুনি, তাহলে শয়তান পিছনে লেগে যাবে। চুপ করে বসুন। কথা বুঝে এসছে বাবাজি? একজনের মনে হওয়া দরকার ছিল যে রাব্বুল আলামিন আল্লাহ, তুমি যদি যৌবনে আমাকে এরকম শিক্ষিত না করতে তাহলে হয় আমাকে টোটো চালাতে হতো, আর তা না হলে আমাকে ইঞ্জিন ভ্যানের উপরে বসে পাচাটাকে কুড়িয়ে লাল করতে হতো। কত বিএ পাস MA pass টোটো চালাচ্ছে কিনা যুবকদের জিজ্ঞাসা করো, চালাচ্ছে না? চালাচ্ছে না? তো ওই রকম যুবকের মতো আমাকেও টোটো চালাতে হতো। ওকে পরওয়ারদিগার আলম, তুমি আমাকে দয়া করেছো, তুমি আমার উপরে করুণা করেছো, শিক্ষিত করেছো, যোগ্য চাকরি দিয়েছো। আল্লাহ তোমার ইজ্জতের কসম, আমার 60,000 টাকা থেকে যতবার মাইনে পাবো তার থেকে একটা করে হাজার টাকা কমপক্ষে তোর মসজিদের মেম্বারে নামিয়ে দিয়ে আসবো। মাই চ্যালেঞ্জ। একটা ছেলের নাম বলেন। এই মানুষের ভাষাটা মানুষে বোঝে না, কিন্তু কুত্তার ভাষা কুত্তায় বসে আর টুপ করে জীবন বিমা করে। কয় না কয় না কয় না কয় না? এটা মানুষের ওটা কুত্তা, তার নমুনা শুনলেন। আল্লাহকে মানুষ বলেছে আর ওকে মানুষ বলে নাই, কুত্তা বলেছে। কোনোদিন মানুষ কুত্তার গোয়ালে সালাম দেয় না, দেয়? গরুর গোয়ালে সালাম দেয়? দেয় না। মানুষ দেখলে সালাম দেয়। নমুনা শুনে নেন। এখানে একটা মাচা তৈরি করেন, আপনার পাড়ার 10টা ছেলে এসে বসবে, আবার দুটো এসে বসবে, আবার দুটো এসে বসবে, আবার দুটো এসে বসবে, 20টা ছেলে এক জায়গায় বসবে। হ্যালো হাই, কেমন আছেন ভাই? এছাড়া আর কোনো কথা নাই। হ্যাঁ না না, যখনই দেখবেন ইনি ওদিক থেকে আসবে তখন দেখবেন মাচা থেকে টুক করে নেমে বলবে জি আসসালামু আলাইকুম। হ্যাঁ না না, ওই ছেলেগুলো ভদ্র ছেলে, একে সালাম দিয়েছে, তাই তো? না না না, সালাম ও দেয় নাই, সালাম ও দেয় নাই। আমার আল্লাহকে টুটি ধরে নামিয়ে বলছে, কুত্তা নাম, মানুষ আসছে সালাম দে।
এতক্ষণে মানুষ আসছে সালাম দে। মাই চ্যালেঞ্জ, দলিল ছাড়া বলি না বোকা। কিয়ামতের ময়দানে মানুষের জান্নাত আর জাহান্নামের ভাগ হবে। একদল জাহান্নামে যাবে, একদল জান্নাতে যাবে। এই বাবা এদিকে তাকা, নজর কাটছিস না, ভুলে যাবি। মানুষ জান্নাতে আর জাহান্নামে যাবে, যাবে না যাবে না? যখন জাহান্নামে যাবে তাদের কেউ সালাম দেবে না। জিজ্ঞেস করুন, আয়াত শুনে নিন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। 24 পারা সূরা জুমারের 70 71 আয়াত তুলেন, বাড়িতে দেখবেন। জাহান্নামীরা জাহান্নামে যাবে, দরজা খুলে ফেরেশতা জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কেউ যায় নাই, কোরআন শোনায় নাই, কিয়ামতের কথা বলে নাই, হারাম হালাল বলে নাই, ন্যায় অন্যায় বলে নাই? চুপ, কেউ কিচ্ছু বলবে না। পরে আয়াত 71 নম্বর, ওয়াসিকাল্লাযীনা তাকাও, এটা এদিকে মেরেছি, এটা এদিকে, জান্নাত কোন দিকে? ডান দিকে, বাঁ দিকে যারা ডাইনে চলে তারা।